একটু আনন্দ ফুর্তি করি নেই।
কি যে বলো না তুমি, যাও।
কেন কেন যাও।
দিদি, আমি কিন্তু তোমাদের বাসায় এইবার বেশি থাকবো না।
কেন? স্কুল কলেজ বন্ধ, তারপর ছুটি আছে স্কুল, এখন তুই থাকবি না থাকবি কবে?
এখানে এখানে আমার ভাল লাগে না তোমাদের বাসায়।
কেন, আমাদের বাসায় আবার কি সমস্যা?
ওই যে তোমার দেবরটা আছে না, কেমন কেমন জানি করে, হাঁটা চলা, কথা বলা, মানে কথাবার্তার স্টাইল, চাল চলন কেমন জানি একটা বাদাইমা বাদাইমা, ভাল লাগে না আমার।
ও আর বলিস না, ও একটু এরকমই। যাই হোক, এখন চল বাসায় যাই।
তারপরেও তুমি তারে কয়ে দিও আমার সাথে যেন এমন ফাইজলামি টাইজলামি না করে।
আচ্ছা আমি বইলা দিমুনে। কি করব, বিয়ে শাদী হয়েছে, এই বাড়িতেই থাকতে হবে, খারাপ হইলেও থাকতে হবে, ভালো হইলেও থাকতে হবে, মানায় গুছায় নিতে হবে, কিচ্ছু করার নাই।
আচ্ছা তুমি জামাইবাবুরে কইবা আমারে অনেক তাড়াতাড়ি যাতে বাড়িতে দিয়ে আসে।
আচ্ছা ঠিক আছে, আমি তোর জামাইবাবুরে বলবো তাড়াতাড়ি বাড়িতে নিয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, চলো। আচ্ছা চলো। জামাইবাবু কই গেল?
জামাইবাবু একটু বাহিরে আছে।
বৌদি, আপনার বোন তো ফাইন মাল।
এই শোনো, ভদ্রভাবে কথা বলো। আর তোমার আমি আগে থেকেই বইলা দিতেছি, তুমি আমার বোনের সাথে বেশি ফাইজলামি করবা না। এটা কোন ধরনের কথা? কি মূর্খ মানুষের মতো, কি মাল টাল, কি মেয়ে মানুষের মাল বলে নাকি?
আপনার বোনের সাথে ফাজলামি করবো না কার সাথে করবো?
না, ফাইজলামির একটা লিমিটেড আছে। আর তোমার আমি আগের থেকে বইলা দেই ভাই, তুমি বেশি ফাইজলামি টাইজলামি করো না, কারণ আমার বোন এমনিতেই বাড়িতে থাকতে চায় না। তারপর এখন আসছে, রাস্তা থেকেই বলতেছে আমি চলে যাব চলে যাব। আগে থেকেই বলি, যা কিছু করো সাবধানে করবা। চলো চল, এবার তো আমি যা বলার বলেই দিচ্ছি, তারপর যদি বেহায়া হয়, নির্লজ্জ হয়, তারপর এরকম করবো, কি করবো বল?
কেমন যে একটা ফাজিল।
আসলে এমন পাগল। এই শুনছো?
হ্যাঁ
কোথায়?
হ্যাঁ
জামাইবাবু নমস্কার।
হ্যাঁ রত্না কেমন আছো?
ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, বাড়ির সবাই ভালো আছে?
জি ভালো আছে।
তো তোমার কলেজ কি বন্ধ?
জি জামাইবাবু, কলেজ তো বন্ধ দিছে।
আচ্ছা ঠিক আছে, কয়েকদিন তাহলে আমার বাসায় থাকো। আর
এই দেখো না, আমার বোনটা আগে থেকে কত সুন্দর হয়েছে না?
হ্যাঁ সুন্দর, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ বাবা, অনেক সুন্দর লাগতেছে না?
হ্যাঁ সুন্দর সুন্দর,
মুড়ি এক সেট সুন্দর লাগতেছে।
হ্যাঁ ভালো। তা তাহলে তুমি আর খাওয়া খাবার, হ্যাঁ খাবার ব্যবস্থা করে দাও, আমি একটু
দেখছো তোমার সাথে কি মজা করে। কোথায় যাবা তুমি এখন?
আমার দশটা না পাঁচটা না, একটা জামাইবাবু যদি আমি মজা না করি কে মজা করবো কও?
আসি।
তাই তো, কোথায় যাবা?
হ্যাঁ ঠিক আছে, একটু সামনে যাব আমি।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে জামাইবাবু।
আচ্ছা যাও।
তাড়াতাড়ি আইসো কিন্তু।
আচ্ছা ওকে,
আর তুমি তো জানোই রত্না কি কি খেতে ভালোবাসে, নিয়ে আইসো।
অবশ্যই নিয়ে আসবো।
আচ্ছা।
আচ্ছা।
বৌদি, বৌদি,
কে? কি ব্যাপার তুমি এমন করতেছো কেন?
বৌদি, বিয়ান আছে না?
বিয়ান তো আছে, দেখো তুমি যে এরকম এরকম করতেছো কেন? মনে হচ্ছে যেন তুমি চোর, চোরের মতো এমন করতেছো কেন? আমি তো তোমার বৌদি, তুমি সরাসরি আসতেই পারো। আর এমনিতেই দেখো না আমার বোনটা চলে যেতে চাচ্ছে, তারপরে যদি তুমি এরকম ধরনের বিহেভ করো ও তো থাকবেই না। তুমি কি চাও ও চলে যাক?
তাহলে কি বিয়ানের সাথে মানুষের কথাবার্তা বলে না?
বলে মূর্খের মতো কথা বলো কেন? আমি তো কথা বলতে নিষেধ করিনি, সুন্দর করে কথা বলো, ভদ্রভাবে কথা বলো। তুমি যে এরকম এরকম করতেছো চোরের মতো, আবার আমার বোনরে বলো মাল, কেমন অ্যাটিটিউড এগুলি? এগুলি তো আমার বোন পছন্দ করে না, তুমি বুঝো না কেন?
তাহলে কি করবো? তাহলে দেখাইবেন না আপনার বোন রে?
দেখাবো, দেখাবো না কেন? আমার বোন তো দেখার জিনিসই, যেহেতু আমার বোনটা আমার মতো দেখতেও তো সেরকম, অবশ্যই দেখবা, কিন্তু সুন্দরভাবে ভদ্রভাবে, ঠিক আছে?
তো ভদ্রভাবে না আমি কিভাবে দেখি বৌদি?
আচ্ছা তুমি অন্য সময় এসো, ভালো লাগতেছে না, মন মেজাজ খারাপ, তুমি যাও এখন। আবার পাছা ঘুরে দাঁড়ায় রইলা কেন? কি অবস্থা, আবার দাঁড়ায় আছো? কি বলবো আমি বল?
কে আসছেন আপু?
ওই যে পাগল, তুই যেটাকে পছন্দ করস না,
আপু আমি আগেই বলছিলাম তোমার দেওরটার না মানে চালচলন সুবিধা না, কথাবার্তা, এই যে যখন তখন এসে দরজা মানে উকি মারে, তুমি বাসায় না থাকলে যদি হঠাৎ করে এসে রুমের মধ্যে ঢুকে পড়ে।
আমার ভয়টাই তো এখানে, কিন্তু কি করব বল? আচ্ছা ঠিক আছে, যত শীঘ্র সম্ভব আমি তোর জামাইবাবুরে বলবো তোর দিয়ে আসতে।
আচ্ছা জামাই বাবা আসলে তুমি বলবো আমাকে বাসায় নিয়ে দিয়ে আসতে আপু।
আর তুই থাকাকালীন আমি কোথাও যাবো না, তুই টেনশন নিস না।
ঠিক আছে আপু।
তুই তো আমার বোন, তোর ভালো মন্দ দেখার দায়িত্ব আমার না।
আচ্ছা আপু ঠিক আছে।
কি বলবো আমি, বলার কোনো ভাষা পাচ্ছি না।
এই শিখা, শিখা,
হ্যাঁ বলো, কি ব্যাপার তুমি খালি হাতে কেন?
আমি তো খরচের ব্যাগ নিয়ে যাই না।
তুমি বোঝো না কেন? বারে বারে বললাম রত্না চলে যাবে, রত্না থাকবে না। রত্নার জন্য তো কিছু কেনাকাটা করে নিয়ে আসতে বললাম না, তুমি খালি হাতে চলে আসছো। এখন যাও তুমি বাজার টাজার করে নিয়ে আসো, আমি বাজারের ব্যাগ দিচ্ছি, ভালো মন্দ কিছু নিয়ে এসো। বুঝো না চলে যাবে, এতদিন পরে আসছে।
আচ্ছা আচ্ছা, দাও ব্যাগ দাও, ব্যাগ দাও, আমি বাজারে যাই।
আচ্ছা দাঁড়াও, শোনো আগে বলি কেন চলে যেতে চাচ্ছে জানো?
যে তোমার একটা বজ্জাত একটা ভাই আছে না, সেই ভাইটার জন্য চলে যেতে চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, আর এই বাজারটা তো ওই কইরাই না দিতে পারতো, তোমার করতে হতো না। কিন্তু সে কি করে সারাদিন জানো, সে এই কথা ওই কথা, এই কাজ ওই কাজ নিয়ে সারাক্ষণ খালি পুংডামি করবে আর ব্যস্ত থাকবে। মানে উনি ভালো কোনো কাজে ইনভলভ হবে না, উনি যত সব বাজে কাজ আছে এগুলিতে ইনভলভ হবে। হয়তো এই বাজারটা আমি ওরে করাইতে পারতাম। আর ও যত সব ফাইজলামি কথা বলে, এই জন্য রত্না চলে যেতে চাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, কি করবা, ওটা তো আমার ভাই।
ভাই একটু বুঝাও, বুঝো না কেন?
হ্যাঁ, একটু বুঝাইতে হবে আর কি।
একটা গেস্ট আসলে তার একটা সম্মান দিতে হবে না?
হ্যাঁ ঠিক আছে, পারলে তুমিও বুঝাইবা।
আচ্ছা আমি বুঝাবো, আর একটু তাড়াতাড়ি এসো বাজার নিয়ে।
আচ্ছা ওকে, আমি বাজার করি, তাড়াতাড়ি নিয়ে আসবো।
আর যা যা বলছি মনে করে নিয়ে এসো কিন্তু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা যাও। দুর্গা দুর্গা।
বৌদি, বৌদি, আপনি নাকি বোন আইছে?
কে? ও তুমি? হ্যাঁ আমার বোন তো আসছে।
বিয়ান ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো। তাহলে আমাদের বাড়িতে নিয়ে যাই একটু বিয়ান দিয়ে।
আচ্ছা আচ্ছা নিয়ে যাবা ঠিক আছে। আমার বোনেরও একা একা ভাল লাগতেছে না বাসায়, কতক্ষণ একা একা আমার সাথে কথা বলবে, একটা সাথী পাইতেছে না, কোথাও একটু বাইরে যাবে ঘোরার জন্য, নিয়ে যাবা ঠিক আছে, কিন্তু একটু তাড়াতাড়ি নিয়ে এসো, লেট
তাহলে আমি ঘুরে নিয়ে আসি আমাদের বাড়ি থেকে। আচ্ছা আসেন বিয়ান।
আপু যাই,
করো না কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
আপু যাই।
আচ্ছা যাও,
আচ্ছা ঠিক আছে।
ওই দিক দিয়ে যাইতে বলছে।
তাড়াতাড়ি আইসো কিন্তু।
যাইতে বলছে ওই দিক দিয়ে।
এই শিখা, শিখা,
হ্যাঁ আসছো তুমি?
হ্যাঁ বাজার নিয়ে আসছি।
কি কি নিয়ে আসলা বাজার?
কি করব, বাজারে এখন যা পাইছি তাই নিয়ে আসছি, আর কি করব।
কেমন যেন কম কম লাগতেছে।
আচ্ছা কমে নিয়ে আসলাম।
দাও দাও বাজারের ব্যাগটা দাও আমার কাছে।
তোমার বোন কই, রত্না কই?
ও রত্না, রত্না ওই যে তোমার মামার বাসায় গেছে।
হ্যাঁ
ওই তোমার মামার তো বোন একটা আছে না মিম, মিম আসছিল, তাই ওরে নিয়ে একটু বাইরে গেছে মন ভালো হওয়ার জন্য।
হুম, তাই নাকি? আচ্ছা ঠিক আছে, তুমি তো বেশ কয়েকদিন বাবার বাড়িতে থাকি আইলা, তা একটু এই ফাঁকে আমরা একটু আনন্দ ফুর্তি করি নেই।
হ্যাঁ কি যে বলো না তুমি, যাও।
কেন কেন যাও। শিখা, তুমি তো বেশ কয়েকদিন থেকে বাবার বাড়িতে থাকি আসলে, তা তোমাক ছাড়া কি আমার ভালো লাগে? দেখো তো, তুমি নাই আমার কিচ্ছু ভালো লাগে না। এটা কি হয়? এখন কত সুন্দর লাগতেছে।
শোনো না, তোমাকে ছাড়াও তো আমার ভালো লাগে না, কি করব বলো, তারপরেও তো যেতে হয়। আর
তুমি যে এভাবে যাও আমাকে ছেড়ে, এভাবে ছেড়ে গেলে আমি একা থাকতে পারি? আমার ভালো লাগে?
আমিও তো থাকতে পারি না
আমার কিচ্ছু ভালো লাগে না তোমাক ছাড়া।
সত্যি, তোমাকে ছাড়াও আমার কিচ্ছু ভালো লাগে না।
আচ্ছা যাই হোক, কথা বাড়ানোর দরকার নেই, অনেক তো কথা হলো।
হুম
এবার আমরা কাজের কাজটা করি, আবার যদি আমার ছোট বোন চলে আসে তারপরে বোঝো না কেমন।
হ্যাঁ ঠিক আছে।
হায় হায়, বৌদির বোন তো বাসায় নাই, দাদা বৌদি ঘরে, তারা ভিতরে যে কি করে। ঠিক আছে করুক।
বৌদি ভাই আপনি এখানে
হায় হায়, দাদা বৌদি কি করে ঘরে তুমি কি জানো?
কি করে?
কি করে এটা তোমার কোয়া লাগবো?
আপনি এনে দাঁড়ায় আছেন কেন?
আমি দাঁড়ায় আছি, আমি দাদা বৌদির কার্যকলাপ দেখতাছি।
দেখছেন কেমন বেয়াদব? আমি আসার সময় দিদিকে বলছিলাম যান এখান থেকে, আপনার কথাবার্তা কাজকর্ম কোনো কিছু আমার ভালো লাগে না। এমন বেয়াদবের মধ্যে অ্যাটিটিউড করেন কেন? কেমন এরকম এরকম কথাবার্তার কোনো সিরিয়াল নাই। যান, দাঁড়িয়ে আছেন কেন? যান, এরকম করেন কেন? এরকম এরকম। দিদি
এই শুনছো, রত্না বোধহয় বাসায় আসছে, তাড়াতাড়ি উঠো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রত্না আসছে?
হয়েছে তো কাজ হয়েছে না, এবার উঠো। হ্যাঁ চলে আসছে, দাঁড়াও রত্না খুলতেছি, দাঁড়াও এক মিনিট।
তাড়াতাড়ি খোলো আপু।
বিয়ান তাহলে আমি যাই, আবার আসলে আমাদের বাড়ি যাইয়েন।
আচ্ছা ঠিক আছে।
আসি বৌদি।
আচ্ছা ঠিক আছে এসো।
দিদি জানো তোমার ওই যে বচ্চা একটা দেবর আছে না, তোমরা কি করতেছিলে না করতেছিলে জানলায় উকি দিয়ে সব শুনতেছিল, দেখতেছিল। আমরা আসার সাথে সাথে আমাদেরকে বলতেছে, মুখে কোনো লাগাম নাই।
কি বলবো বোন, যাই হোক এ ব্যাপারে কথা বলতে আসো আসো চলো।